তো গাইস, কিছু কি বুঝতে পারলেন ক্লিপটি দেখে? যদি বুঝতে না পেরে থাকেন তাহলে ক্লিপটি আরেকবার দেখুন, পুনরায় একটু ভিডিওটি টেনে আরেকবার দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি একটি মেয়ে মানুষের লাইকি ভিডিওতে ছেলেকে অ্যাড করে ছেলের ভিডিও বানিয়ে ফেলেছি। তো ঠিক এইভাবে করে আপনি যদি ইচ্ছে করেন আপনার বান্ধবীর একটি লাইকি ভিডিও তার অজান্তে ডাউনলোড করে তার অ্যাকাউন্ট থেকে, অথবা তাকে বলে একটি লাইকি ভিডিও তৈরি করে সেই ভিডিওতে আপনি আপনার ফটো অ্যাড করে আপনি আপনার বান্ধবীকে চমকে দিতে পারেন। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, আপনি আপনার বান্ধবীকে চমকে দিতে পারবেন তার ভিডিও তার করা ভিডিওতে আপনার ফটো অ্যাড করে। তো কিভাবে করবেন চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। আর MY CARRIER চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গাইস চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never.
তো গাইস, যে কারো ভিডিওতে আপনার ফটো অ্যাড করার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন দুটি কোথায় পাবেন, কিভাবে অ্যাড করবেন সেটি আমি ভিডিও শেষে বলবো। তো প্রথম অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে গিফট শপ। এই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। ফার্স্ট অফ অল ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে অ্যাড আসবে। অ্যাডটি শেষ হওয়ার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস পাবেন। ফার্স্ট অফ অল যে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, করার পরে ইন্টারফেসটি পাওয়ার পরে এখানে গিফট ভিডিও গিফট বলে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ভিডিওতে আপনি আপনার ফটো অ্যাড করতে চান সেই ভিডিওটি আপনার গ্যালারিতে কিন্তু আগে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এখান থেকে ওই ভিডিওটিকে এখানে নিয়ে আসবেন। যে ভিডিওতে মানে আপনার বান্ধবীর ভিডিওতে যদি আপনি আপনার ফটো অ্যাড করতে চান তাহলে আপনার বান্ধবীর ভিডিওটি ফার্স্ট অফ অল এখানে অ্যাড করবেন। তো আমি এটি করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে এটিকে কেটে নিতে পারবো আমরা, কেটে নিলাম। জাস্ট আমি এটা পনেরো সেকেন্ডের বানাবো, তো এটিকে পনেরো সেকেন্ড করে নিচ্ছি। এই যে এটিকে কেটে আমি পনেরো সেকেন্ড করে নিলাম। এই দেখুন চোদ্দো বা পনেরোই হয়েছে। তারপরে কি করব, জাস্ট আর কিছু করতে হবে না, এখানে সাইন বলে যে অপশনটি এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার জন্য একটু সময় নেবেন। এই যে প্রসেসিং শেষে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি চাইলে এটি কিন্তু ওপেন করে দেখতে পারেন, বা এখানে আর অন্যান্য এডিট করতে পারেন। এই যে নিচের স্পিড বাড়াতে পারেন, যে সেই এই যে অনেক কিছু আছে এখানে করতে পারেন, বা এখান থেকে এটি ওপেন করে দেখতে পারেন। কিন্তু আমি এগুলো এত কিছু করব না, জাস্ট এটিকে সেভ করে নেব এখন ডিরেক্ট। এটি মেমোরিতে সেভ করার জন্য এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে জাস্ট এই যে নিচে কনফার্ম বলে অপশনটি দেখতে পাচ্ছেন, এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে এটি সেভিং নিচ্ছে। সেভিংয়ের জন্য একটু সময় নেবে। সময়টি যাওয়ার পরে এটি কিন্তু অলরেডি আপনার মেমোরিতে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তো দেখি আমরা কি হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিডিওটি অলরেডি সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে কিন্তু এরকম হবে। এরকম আসার পরে মানে এটা কিন্তু আপনার গ্যালারিতে অলরেডি চলে গেছে। তো এখান থেকে আর আমাদের কোনো কাজ নেই। এখান থেকে কিন্তু এটা আমরা যদি চাই আবার এই যে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা শেয়ার করতে পারেন। তো এটির আমাদের কোনো প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে ডিরেক্ট এখন বের হয়ে যাবো। এটা কিন্তু আমাদের গ্যালারিতে অলরেডি সেট হয়ে গেছে। তো এই অ্যাপ্লিকেশনে আর কোনো প্রয়োজন নেই। তো আমরা সরাসরি এখান থেকে ডিরেক্ট বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমাদের দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি ওপেন করব। দ্বিতীয় অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার রিফেস, ঠিক আছে। এই Refece অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস পাবো আমরা। দ্বিতীয় যে অ্যাপ্লিকেশনটি সেটি কিন্তু এটা কিন্তু দ্বিতীয়বারে আমাদের ওপেন করতে হবে। করার পরে এই যে এখানে দেখতে পাবেন আপনারা এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে জাস্ট এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। যে প্লাস অপশনটির পাশে যে অপশনটি, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই যে এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনারা এরকম ইন্টারফেস পাবেন। মানে আপনার গ্যালারিতে যে ভিডিওটি এইমাত্র সেভ করলেন ওই প্রথম অ্যাপ্লিকেশনটি দিয়ে, সেই ভিডিওটি কিন্তু এই জায়গায় চলে আসবে। মানে ধরুন যে এটি আপনার বান্ধবীর ভিডিওটি যে এডিট করে যেটি গ্যালারিতে সেভ করেছেন সেটি কিন্তু অলরেডি এই জায়গায় শো করবে। তো এখান থেকে আপনি সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। জাস্ট এই যে এই ভিডিওটি কিন্তু আমরা এইমাত্র ফার্স্ট অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করেছিলাম, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখন ওপেন করে নেব। ওপেন করার পরে এটি একটু লোড নেবে, সময় নেবে। এই যে লোড শেষে কিন্তু এরকমভাবে এটি কিন্তু শো করবে, এভাবে চলে আসবে। এখান থেকে আসার পরে আপনি কি করবেন, জাস্ট এই যে এখানে প্লাস নিউ একটি অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনার গ্যালারি এবং ক্যামেরা আসবে। তো আপনি এখান থেকে গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। গ্যালারি থেকে যে ফটোটা অ্যাড করতে চান এই যে এই গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ফটো বা আপনার ফ্রেন্ডের ফটো, যে কারো ফটো এবং কি যার ফটো, মানে ওই ভিডিওতে যাকে অ্যাড করতে চান তার ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে ধরুন আমি আমি যে কারো দিতে পারি, বাট আমি সবারে না দেওয়ার জন্য যেন এই জিনিসটা ভালোভাবে বোঝায়, আমি কিন্তু একটা মেয়ে মানুষের যদি পিক দেই তাহলে সেখানে ভালোভাবে বোঝাবে না, সেজন্য আমি একটি আমার ফ্রেন্ডের পিক দিচ্ছি। তো এই পিকটি আমি দিচ্ছি। এই পিকটি দিলে সুন্দরভাবে বুঝতে পারবেন আপনারা, কারণ এই ফেসের সাথে ওই ফেসের কোনো মিল নেই, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। এই জন্য আমি এটি দিলাম। এটা আমার ফ্রেন্ডের একটা পিক, এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু আমি এখান থেকে ক্রপ করে নেওয়ার পরে এই যে নিচে কনফার্ম বলে অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে এটি কিন্তু লোড নেবে, এই যে এভাবে শো হবে। শো হওয়ার পরে এই যে আবার এই যে এখানে এই অপশনটি দেখতে পাচ্ছেন রিফ্রেশ, এইখানে ক্লিক করবেন। এই যে নিচে রিফ্রেশ বলে অপশনটি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা লোড নেবে। লোড নেওয়ার জন্য একটু সময় দিন।
এই যে লোড হওয়ার পরে দেখুন ডিরেক্টলি এটা কিন্তু ওই ভিডিও চেঞ্জ হয়ে এই ভিডিও তৈরি হয়ে গেল, দেখছেন? তো এটা যদি আপনি এখন সেভ করতে চান তাহলে জাস্ট এটা কিছু করতে হবে না, এই যে এখানে সেভ বলে অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট এটা এখানে ক্লিক করে দিবেন। আরেকবার দেখাই, এই যে এইখানে ক্লিক করে দিবেন, এটি কিন্তু অলরেডি সেভ হয়ে যাবে। এখানে ক্লিক করে দিলে এটা কিন্তু অলরেডি সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। হ্যাঁ, এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেল। আবার যদি চান এখান থেকে শেয়ার করে দিতে পারেন, এই যে এখানে শেয়ার অপশনে ক্লিক করার পরে এই যে এখান থেকে আবার এটিকে ভিডিও আকারে সেভ করতে পারেন, ঠিক আছে? ওইটা কিন্তু ফটো আকারে গিফট আকারে সেভ হবে, এখান থেকে আপনি ভিডিও আকারে সেভ করতে পারেন। তো এখানে ক্লিক করার পরে এই যে সেভ টু গ্যালারিতে চলে যাবে, উপরে লেখা দেখলেন, তো এটি অলরেডি গ্যালারিতে চলে গেছে। তো এখান থেকে আমাদের কাজ অলরেডি কমপ্লিট। এখন আমরা এটি ওপেন করে দেখি। এটি ওপেন করার জন্য আমরা ডিরেক্টলি গ্যালারিতে চলে যাব। আমাদের গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে আমরা ওইটাকে বের করব। এই যে এই যে আমি এইমাত্র যেটা এডিট করলাম, এই যে দেখুন আমি কিন্তু অলরেডি এটা এডিট করলাম। এই যে দেখুন এটাই কিন্তু এটা ভিডিও, ঠিক আছে? তো আমাদের কাজ কমপ্লিট। এখন আমি ইচ্ছে করলে এটা আমার ফ্রেন্ডকে দিতে পারি, যদি আমার এটা ফ্রেন্ডের হয়ে থাকে, আমার বান্ধবীর ভিডিও দিয়ে আমি অ্যাড করে থাকি, তাহলে ভিডিওটি বান্ধবীকে দিয়ে চমকে দিতে পারি। তো গাইজ এটাই ছিল আজকের ভিডিও। চলুন তাহলে অ্যাপ্লিকেশন দুটি কোথায় পাবো, কীভাবে পাবো, কীভাবে অ্যাড করবো, এটি নিয়ে আপনাদের সাথে কথা বলা যাক। অ্যাপ্লিকেশন দুটি পাবেন আপনার প্রথমত প্রথম যে অ্যাপ্লিকেশনটি গিফট শপ, এটি কিন্তু আপনি গুগল প্লে স্টোরে পাবেন। গুগল প্লে স্টোরে গিফট শপ বলে সার্চ দিলেই কিন্তু আপনি এটি পেয়ে যাবেন। এই যে gift shop, G I F T দেওয়ার পরে শপ দিবেন, শপ দেওয়ার পরে আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই যে এখান থেকে তিন নাম্বার যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে প্রথমটা। এটা হচ্ছে ফার্স্টে বল আপনি ইনস্টল করবেন ফার্স্ট কাজ এটা দিয়ে এই অ্যাপ্লিকেশনটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি আপনি পাবেন ক্রোম ব্রাউজার থেকে। এখানে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, আমি দেখাই দিচ্ছি কিভাবে। আপনারা দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি পাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। আপনি সরাসরি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। এই ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ করবেন, এইখানে সার্চ করবেন আপনারা Refece mode A P K, R E F E C E, Refece mode A P K দেওয়ার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে প্রথমে যে সাইটটি পাচ্ছেন আপনারা, এই যে এই সাইটটি, এখান থেকে আপনি ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পরে আপনার একটু ওয়েট নেন, সময় দিন। তারপরে এই যে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে বলে অপশনটি, এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এটি কিন্তু দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি। এখানে ক্লিক করার পরে একটি অ্যাড আসবে, অ্যাডটি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার একটু সময় নেবে, জাস্ট এই যে ফাইভ সেকেন্ডের জন্য।
তারপরে এখান থেকে আপনি এটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এই যে ডাউনলোড ফাইলটি চলে আসবে, এখান থেকে আপনি জাস্ট এটি ডাউনলোড করে নেবেন। এটি হচ্ছে আপনার দ্বিতীয় অ্যাপ্লিকেশনের কাজ। তো গাইজ, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের পাশে ছড়িয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরেকটি কথা, ভিডিওতে কিন্তু আপনার অডিও সাউন্ডটি না আসতে না পারে, তো এটি কিভাবে করে করবেন, এটি যদি আপনাদের করতে না পারেন, অ্যাড করতে না পারেন সাউন্ডটি, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেইখানে বলে দিব। তো গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible.